স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা শুধু জনপ্রিয় বলা ভুল হবে, এই ধারাবাহিকটি এখন বেঙ্গল টপার। গত সপ্তাহ থেকে ধারাবাহিকের টিআরপি ওপরের দিকে উঠেছে। এবার একেবারে শীর্ষস্থানে বসে রাজত্ব করছে কথা অগ্নিভর জুটি। সবাইকে হারিয়ে এক নম্বরে চলে গিয়েছে স্টার জলসার এই ধারাবাহিক। আর কথার হাত ধরে বাজি জিতেছে জলসাও। তবে বেঙ্গল টপার হতেই গল্পে আশ্চর্য মোড়। নতুন প্রোমো দেখে খচে গেছেন নেটিজেনরা। জি বাংলার সঙ্গে সিরিয়াল যুদ্ধে অনেকদিন ধরেই পিছিয়ে ছিল স্টার জলসা। তবে কথা ও অগ্নিভর টান টান রোম্যান্সে ভরা রসায়ন ও গল্পের দুর্দান্ত টান ধারাবাহিককে বিগত কয়েকদিনে জনপ্রিয় করে তুলেছে। যে কারণে পর্ণা, ফুলকি, জগদ্ধাত্রীর মতো তাবড় তাবড় প্রতিযোগীদের হারিয়ে মাথায় মুকুট পরতে পেরেছে জলসার ধারাবাহিক কথা। শুধু কথা নয়, এগিয়ে গেছে গীতা এলএলবিও। এই সপ্তাহে রেজাল্টের পর মুখে চওড়া হাসি জলসার। সঞ্চালনা বড় পর্দার পর সামলে টেলিভিশনে ফেরত আসা কথার নায়ক সাহেবের কাছে চ্যালেঞ্জের ছিল। অন্যদিকে পরপর দুটি ধারাবাহিকে প্রধান চরিত্রের পর কথার হাত ধরে নতুন করে কামব্যাক করেন নায়িকা সুস্মিতা। যেহেতু এই ধারাবাহিক এখন বেঙ্গল টপার, তাই গল্পে আংশিক পরিবর্তন আনার চেষ্টা করছে জলসা। তবে তার সাথে যেন হুবহু মিল পাওয়া গেল সুপারহিট মুভি কাভি খুশি কাভি গামের, যা মোটেই ভালোভাবে নিচ্ছেন না দর্শক। প্রকাশ্যে চলতি সপ্তাহের বেঙ্গল টপারের কথা ধারাবাহিকের নতুন প্রোমো দেখা যাচ্ছে মুষলধারে বৃষ্টি, সকলে বৃষ্টিতে ভিজতে ভিজতে কান্নাকাটি করছে। কথার বাবা মারা গেছে। How how করে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাঁদছে ধারাবাহিকের নায়িকাও। কাঁদতে কাঁদতে কথা বলে, আমরা অনাথ হয়ে গেলাম। ঠিক সেই সময় অগ্নিভ এসে দাঁড়ায় এবং বলে, একদিন আমি তোর ভাত কাপড়ের দায়িত্ব নিতে অস্বীকার করেছিলাম, আজ স্বেচ্ছায় সেই দায়িত্ব নিলাম। পাচকবাবুর কথা শুনে অগ্নিভর দিকে তাকিয়ে থাকে কথা। জলসার তরফে নতুন প্রোমো সামনে আসার পরে সোশ্যাল মিডিয়ায় সরব নেটিজেনরা। সরাসরি তারা কটাক্ষ করছেন। তারা বলছেন, এটা কি কাভি খুশি কাভি গাম পার্ট 2 নাকি কম বাজেটের কাভি খুশি কাভি গাম? কেউ তো সাহেবকে সস্তার শাহরুখ খান আর সুস্মিতাকে সস্তার কাজল বলে অভিহিত করছেন। কেউ কেউ লিখেছেন কাভি খুশি কাভি গামের লাইট ভার্সান। আবার কেউ বলছেন, যাই হোক ব্যাপারটা কিন্তু খারাপ লাগছে না।